জামাত ইসলাম এর ভেরি প্রুডেন্ট রাজনীতি দল, আমি যা মনে করি। তারা খুব ম্যাচিউর, তারা সমস্ত সাক্ষী শপথ কাগজপত্র যোগাচ্ছে, যোগায়ে তারপরে একসাথে মামলাটা করবে। সে মামলাটা আমি মনে করি ম্যারিটোরিয়াস হবে এবং স্ট্রং হবে। তার কারণ জামাত ইসলামের কার্যবিধি দেখলে যে এরা অত্যন্ত সুসংগঠিতভাবে যা করে তা করে।
আমরা তো ইয়ের নামে আমাদের বাংলাদেশের অনেকের নামে আপনি অনেক অন্যায় করছেন, জুলুম করছেন, এটা সঠিক?
আমি জুলুম করি নাই, আমি বিচারপতি
আপনি
আচ্ছা, এগুলো আইন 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 প্রক্রিয়ায় চলবে, এগুলো আমরা কিছু কথা বলতে পারি না। চলেন ভাই,
বিচারপতি হিসেবে যেগুলো রায় দেওয়ার আমি দিচ্ছি।
আচ্ছা,
বাকি যা জিজ্ঞাসা করার আমাদের ঊর্ধ্বতন জিজ্ঞাসা করবে, আমরা যাই এখন।
আচ্ছা, রসিদ।
আমরা প্রত্যেকটা অবিচারের বিরুদ্ধেই মামলা করব এবং এই মামলার বাদী, সাক্ষী, তদন্তকারী বিচারক, কোনো বিচারকও যদি দেখা যায় যে তিনি তার সীমা লঙ্ঘন করেছেন, তিনিও কিন্তু মামলার আসামি হবেন। গুম এবং আয়নাঘর তো আছেই, এগুলোও বাদ যাবে না, সব আসবে। কেন বাদ যাবে? প্রত্যেক নাগরিকের ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে।
তোমাদের পয়সা দিয়ে দেবো।
আচ্ছা, ঠিক আছে।
ও পয়সা আমি দেবো, আমার ভাই বোন দেবে না, আমি দেবো।
হুম, আম- আমরা আমাদের পয়সার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে।
আচ্ছা যাও, কিন্তু ওই ফালতু লোক দু টাকা এনো না।
আপনি যদি সেফটি মানে
ফালতু লোক, আমি এই দেশে এত কষ্ট করে এসেছি কি বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য?
জি না, জি না।
ও জানে না।
জি, সেলিম ভাই, আমরা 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 অনেকেই এ আপনার ঢোকার জন্য চেষ্টা করছেন। আমরা আর সময়টা বাড়াইতে চাচ্ছি না। শুধু দুইজনকে আমি এখানে এড রেখেছি। একজন হচ্ছে নায়েব আলী, উনি উনি আপনাদের অনেকেরই পরিচিত। উনার নিজেরও অনেক বড় একটা ইউটিউব চ্যানেল আছে। উনি ওনাকে দেখে আমি আরো দুইজনকে এড করলাম। যাই হোক, ওনাদেরকে দিয়ে শেষ করব। আ সোহেল ভাই, আপনি ছোট করে বলেন।
জি, আসসালামু আলাইকুম।
জি।
জি, কথা শোনাচ্ছে আমার?
জি, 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 বলেন।
জি, আমি আহ, ইলিয়াস ভাই, আপ- আপনাকে ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য। আমি শুধু একটা কথা বলবো, একটা নিউজে দেখলাম যে আহ, বিচারপতি মানিক উনি নাকি আহ, ওসমানী মেডিকেলে ভর্তি আছেন। আহ, আহ, কথা কতটুকু সত্য জানি না। আহ, আমি আপনার মাধ্যমে ডাক- ওনাদের ডাক্তারকে বলবো, আহ, বিচারপতি মানিক উনি মেডিকেলে ভর্তি আছেন, ওসমানী মেডিকেলে।
জি, এটা সত্য, সত্য উনি <unintelligible> জি, জি, উনি ভর্তি আছেন। হ্যাঁ, ভর্তি আছেন উনি।
আহ, আমি দাবি করব যে ওনাকে যেন সুচিকিৎসা করা হয়, কারণ ওনা- ওনার প্রতি যাতে কোনো অবিচার না করা হয়। ওনার সুচিকিৎসা দরকার। আমার ওনার কাছ থেকে আমাদের অনেক তথ্য জানার বাকি আছে, যে উনি যে কাজগুলো করছেন আমাদের অনেক তথ্য জানার বাকি বাকি আছে। ওনাকে যেন অবশ্যই তাকে সুচিকিৎসা করে আবার আহ, আনা হয় আর কি। এটাই আমার দাবি আর কি, আপনার মাধ্যমে। অনেক তথ্য জানার বাকি আছে।
জি, আমরা আমরাও সেটাই চাই, ওকে ধুকে, ধুকে মরতে হবে। এইভাবে মরলে হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, আ- উনি অবশ্যই মরতে হবে। সে আগে আহ, আগে চিকিৎসা নিয়ে সুস্থ হোক, সুস্থ হয়ে আগে আসুক আমাদের। তার কাছ থেকে অনেক তথ্য নেওয়ার বাকি আছে আমাদের, আমরা অনেক কিছু জানি না। সেই কাজগুলো যে অনেক করছে আমরা এগুলো জানি না, আমাদের জানতে হবে।
জি,
জি, নায়েব ভাই জি, ছোট করে বলেন।
thank you.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইলিয়াস ভাই, অনেক ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য। আমি প্রথমে একটা মন্তব্য করব, এরপরে কয়েকটি প্রশ্ন করব। আমি আশা করি আমাদের সম্মানিত অ্যাটর্নি প্রশ্নগুলোর এক কথায় বা দুই কথায় জবাব দিবেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, অতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা সম্মানিত করেন, আবার যাকে ইচ্ছা অপমানিত করেন। এই আয়াতের একেবারে চরম বাস্তবায়ন আমরা গত দুই দিন আগে দেখতে পেলাম, এই সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিকের এই অপমানিত লাঞ্ছিত হওয়া দেখে। দ্বিতীয়ত, ইলিয়াস ভাই সহ অনেকের অনেকের প্রশ্ন, ইভেন আমাদের অ্যাটর্নি সাহেবেরও প্রশ্ন যে যেহেতু এই মানিকের দ্বারা সবচেয়ে বেশি নির্যাতিত জামাত ইসলামীর নেতৃবৃন্দ, তো জামাত ইসলামের নেতৃবৃন্দ কেন এখনো এই ইনজাস্টিসের ইনজাস্টিসের বিরুদ্ধে মামলা করছে না? এ ব্যাপারে আহ জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান তিনি এনটিভিতে একটি সাক্ষাৎকারে এক সেন্টেন্সে বলেছেন যে আহ জামাত ইসলামের বিরুদ্ধে করা সকল মিথ্যা মামলার বাদী, সাক্ষী, তদন্তকারী কর্মকর্তা এবং বিচারকদের বিরুদ্ধে মামলা করা হবে। তারা একটু সময় নিচ্ছেন এই কারণে যাতে তড়িঘড়ি করার কারণে নিরীহ মানুষ হয়রানির শিকার না হয়। তো এখানে আমাদের অ্যাটর্নির কাছে আমার প্রশ্ন হচ্ছে যে বিচারকের বিরুদ্ধে মামলা করার কোনো বিধান আমাদের সংবিধানে আছে কিনা, এবং সেটা করলে আসলে ন্যায় বিচার পাবো কিনা। আর আরেকটা বিষয় হচ্ছে ওনার যে মন্তব্য যে এই ইন্টারিম গভর্নমেন্ট তারা বেশি সময় ধরে থাক আমাদের রাষ্ট্রের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে রিফর্ম করার জন্য। তো সেক্ষেত্রে আমার একটা ভয়ের জায়গা আছে, আমরাও চাই যে তারা রাষ্ট্রটাকে রিফর্ম করে যাক। আমার একটা ভয়ের জায়গা আছে যে এই একটা লম্বা সময় নেওয়ার কারণে আওয়ামী লীগ আবার দল গোছাবে কিনা, খুঁটি গেড়ে বসবে কিনা, আমাদের রাষ্ট্রের পরিস্থিতি আরো খারাপ হবে কিনা।
জি, সেলিম ভাই, সেলিম ভাই শেষ করে
ইলিয়াস ভাই, আমি মনে করি এই প্রজন্মের বিশিষ্ট মুক্তিযোদ্ধা।
ভাই আপনার কথার উত্তর দিই আমি। যখন ইয়াস
জাযাকুমুল্লাহ খাইরান।
জি, আসসালামু আলাইকুম।
বিচারকের বিরুদ্ধেও বিচার চাওয়া যায়।
জি।
আপনি যদি বাংলাদেশের দণ্ডবিধি দুইশো উনিশ ধারা এবং ওই চ্যাপ্টারটাই পুরা বিচার বিভাগে বিচার কার্যে যে সমস্ত অপরাধ হয় সেখানে বিভিন্ন ধারায় বিভিন্নভাবে এইটা করা যায়। স্পেসিফিক্যালি দুইশো উনিশ ধারায় বলা আছে যদি কোনো মিথ্যা রিপোর্ট জেনে শুনে দিয়ে কেউ ইউজ করে কোনো জুডিশিয়াল প্রসিডিং, অর্থাৎ বিচার বিভাগ বিচার বিচারীয় কার্যে, তার বিরুদ্ধে মামলা করা যায়। তো এক্ষেত্রে বিচারকরা এর বাইরে না। আপনি জানেন এই জামাত ইসলাম বিভিন্ন দলের কে কে কি কোন দলের লোক আমি দেখতে চাই না। তার কারণে অ্যাজ লং অ্যাজ বিচারের ইয়ে হয়েছে, সেটা বাংলাদেশের সিটিজেন না হলেও বাংলাদেশের কনস্টিটিউশনের ডিউ প্রসেস ক্লজ আছে, আমার মনে হয় টোয়েন্টি সেভেন টোয়েন্টি এইট এইখানে আর্টিকেল, এখানে সুবিচার সবাইরে দিতে হবে, তাদের দল, জাতি, ধর্ম, দলমত নির্বিশেষে। এইটা যদি কোনো বিচারপতি ইচ্ছাকৃত না দেয়, কোনো মিথ্যা রিপোর্ট বা মিথ্যা সাক্ষ্যের বিরুদ্ধে দেয়, তো বিচারকেরও জেলে যাওয়ার ইয়ে হয়, তো ডেফিনেটলি সুযোগ আছে। আর বিচারপতি মানিক তো ট্রু সেন্সে কোনো বিচারপতি ছিল না, তো সেক্ষেত্রে আপনার কোনো ইয়ে নাই। জামাত ইসলাম জামাত ইসলাম এর ভেরি প্রুডেন্ট রাজনীতি দল, আমি যা মনে করি। তারা খুব ম্যাচিউর, তারা সমস্ত সাক্ষী শবদ কাগজপত্র যোগাচ্ছে, যোগায়ে তারপরে একসাথে মামলাটা করবে। সে মামলাটা আমি মনে করি ম্যারিটোরিয়াস হবে এবং স্ট্রং হবে। তার কারণ জামাত ইসলামের কার্যবিধি দেখলে যে এরা অত্যন্ত সুসংগঠিতভাবে যা করে তা করে, সেইটাই সেইটাই। এখন আর একটা কথা বলি যে রাজনীতিক বিচার প্রাঙ্গণে কিন্তু কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত ইসলাম, কে হিন্দু, কে মুসলিম, কে জৈন, কে বৌদ্ধ, এইটা দেখার কোনো সুযোগ নাই। এই অনুযায়ী বিচার করা যাবে না। তার কারণ article twenty seven twenty twenty সেভেনে আছে ইকুয়ালিটি বিফোর the law, আইনের চোখে সবাই সমান। এখানে সিটিজেনের কথা বলা নাই, আইনের চোখে সবাই সমান। এখন যদি অমুক জামাত ইসলামী, অমুক আওয়ামী লীগ, অমুক বিএনপি, অমুক মুক্তিযোদ্ধার বিরোধী বা পক্ষে, অমুক হিন্দু, অমুক মুসলিম, সেখানে অবিচার করা হয়, সে বিচার সেটা একটা ক্রাইম এবং সেটা সংবিধানের সাতাইশ অনুচ্ছেদ ভঙ্গকারী এই বিচারক, এবং তার জন্য তার পানিশমেন্ট আছে এবং মামলা করা যায়। আমি চাই শুধু বিচারপতি মানিক না, অধস্তন আদালতের যে সমস্ত ম্যাজিস্ট্রেট জাজেস এইগুলা করেছে তাদের সবার বিরুদ্ধে মামলা হওয়া উচিত এবং একটা এক্সাম্পলারি পানিশমেন্ট হওয়া উচিত। যেমন নির্বাচন কমিশনের অফিসারদের বিরুদ্ধে হওয়া উচিত, এদের বিরুদ্ধে হওয়া, বিচারপতিদের বিরুদ্ধে হওয়া উচিত, পুলিশের বিরুদ্ধে হওয়া উচিত, আর্মির যে সমস্ত লোক ওই আয়নাঘর ইয়ে করেছে তাদের বিরুদ্ধে হওয়া উচিত, গুম হত্যার এনফোর্স ডিপিআই ডিসঅ্যাপিয়ারেন্স মানবতা বিরোধী অপরাধ, এটাও বাংলাদেশে আইন আছে, এইটা করা উচিত। এবং রোম স্ট্যাটিউট আন্তর্জাতিক আইনে যেটা যে ক্রিমিনাল কোর্ট, আন্তর্জাতিক ক্রিমিনাল কোর্ট প্রতিষ্ঠা করা হয়েছে, সেখানে একটা মানবতা বিরোধী অপরাধ। তো এগুলো সব মামলা আপনারা বাংলাদেশে করতে পারবেন। এবং আমি এনকারেজ করব অত্যন্ত সুচিন্তিত ভাবে লয়ারদের দ্বারা আইন কানুন পড়ে একটা কঠোর একটা সুন্দর মামলা আপনারা করতে থাকেন।
তার কারণ মামলা যদি আপনি করেন তখন বিচারকের দায়িত্ব পড়ে যায়, রাষ্ট্রের দায়িত্ব পড়ে যায় এইটা বিচার করার, তখন সরে যাওয়ার অবস্থা খুবই খারাপ। আর এই যে যারা আসামিরা আছে, এই সমস্ত দুষ্কর্ম অপকর্ম করেছে, তাদের তারা তারা একটা বিপদে দেয়, ওইটাও একটা বড় পানিশমেন্ট। বছরের পর বছর কোর্টে দাঁড়ানো, দুশ্চিন্তার ভিতরে থাকা, এর ডিফেন্ড করার জন্য টাকা পয়সা খরচ করা, সবকিছু এটা একটা পানিশমেন্ট। তো আমি ইয়ে করবো যে যারা এই সমস্ত অবিচারের শিকার হয়েছেন তারা জাজের বিরুদ্ধে মামলা করেন। সংক্ষেপে ইলিয়াস
জি, প্রিয় দর্শক, আ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। অনেক লম্বা হয়ে গিয়েছে, আমরা আর লাইভটা বাড়াচ্ছি না। আ মানিকের ব্যাপারে যা হলো সেটা আমার মনে হয় পরবর্তীতে যারা বিচার বিচারক আছেন, বিচারপতি তোমার বিচার করবে সেজন, সেই কবিতাটা যেন তাদের যেন মনে থাকে।
আজ আজ গেছে সেই জন।
জি, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।
আল।